বাংলাদেশের হয়ে অভিষেকে না হওয়ার আক্ষেপ ভুলে ভবিষ্যতের জন্য নিজেকে আরও শক্তভাবে গড়ে তুলতে পরিকল্পনা শুরু করেছেন ফুটবলার আল-আমিন। প্রথম ক্যাম্পের অভিজ্ঞতা কাজে লাগিয়ে পারফরমেন্স দিয়ে গায়ে জড়াতে চান লাল সবুজের জার্সি। হামজা চৌধুরীকে কাছে পেয়ে আল-আমিন নিজের ইচ্ছার কথা জানিয়েছেন, শিখেছেন অনেক কিছু।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নীলফামারীতে পরিবারের সাথে ঈদ পালন করেছেন ফুটবলার আল-আমিন। এই স্ট্রাইকারের জন্য এবারের ঈদটা স্পেশাল। প্রথমবার জাতীয় দলের ক্যাম্প, হামজা চৌধুরীর মতো তারকার সাথে ড্রেসিং রুম শেয়ার করার স্বপ্ন পূরণ হয়েছে।
জাতীয় টিমে আমার একটা স্বপ্ন ছিল যে যাওয়ার। তো অনেক সিনিয়র প্লেয়ার ছিল, অনেক বড় বড় প্লেয়ার ছিল, হামজা ভাই ছিল। বড় ভাইদের কাছ থেকে ক্যাম্প করছি, আরও অভিজ্ঞতা হয়েছে। এটা ভবিষ্যতে আমার অনেক কাজে দিবে। স্বপ্ন ছিল যে হামজা ভাইয়ের সাথে ড্রেসিং রুম শেয়ার করব।
অভিষেক ম্যাচে হামজার পাস থেকে গোল করে তার কাঁধে উঠে উদযাপন করতে চেয়েছিলেন আল-আমিন। ভারতের বিপক্ষে খেলতে না পারায় সেই সুযোগ আসেনি। তবে ক্যাম্পে দুজনের মধ্যে এ নিয়ে কথা হয়েছে। হামজাকে সামনাসামনি তার আবদার জানিয়ে রেখেছেন আল-আমিন।
প্রথম প্রথম আমি হামজা ভাইকে বলছিলাম যে ভাই, আমি কিন্তু আপনার পাশ থেকে গোল করব। উনি বলছিল হ্যাঁ হ্যাঁ, আমি ইন্টারভিউতে দেখছি। তো উনি আমাকে বলছিল যে আমার পাশ থেকে তুমি গোল করবা, সেলিব্রেশন কী দিবা? তো আমি বলছিলাম ভাই আমি পিটির উপরে উঠবো। কয় তুমি ঘাড়ের উপরে উঠবা না, তুমি তো বলছিলে। আমি বললাম ভাই আগে পিটি উঠবো তারপর ঘাড়ে উঠবো।
তরুণ ফুটবলার আল-আমিন মাঠ ও মাঠের বাইরে দুই জায়গাতেই হামজার থেকে শেখার চেষ্টা করেছেন, যা কাজে লাগিয়ে নিজেকে আরও পরিপূর্ণ করতে চান আল-আমিন।
প্র্যাকটিসে আমি একটা বল নিয়ে যাচ্ছিলাম ডিবক্সের ভিতরে, তো এটা একটু মিস্টেক হয়েছিল আমার। উনি আমার এই ভুলটা ধরাই দিছে। উনি এত বড় প্লেয়ার, উনি ইংলিশ প্রিমিয়ার লিগ খেলছে, এখনও খেলতেছে রানিং। তো উনি বাংলাদেশের হয়ে খেলতেছে, প্রতিনিধিত্ব করতেছে। তো ওনার ভিতরে এত মানুষত্ব, যে এত ভালো মানুষ, যে এটা আসলে এটা আমাকেও এটা অভিজ্ঞতা দিছে যে এটা আমার ভিতরেও চলে আসছে।
লিগে টপ স্কোরার হয়েও জাতীয় দলে অভিষেক না হওয়ার আক্ষেপ নেই আল-আমিনের। মাসখানেকের ক্যাম্পের অভিজ্ঞতা কাজে লাগাতে চান লিগে। ভালো করে পুলিশ এফসি স্ট্রাইকার আবারও জায়গা করে নিতে চান জাতীয় দলে। Piyas Saha, Independent News.